আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের শিল্পকলা চারু ও কারুকলার যে বিষয়টি আছে সে বিষয়টি নিয়ে। আশা করছি তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো তাহলে এখান থেকেই তোমরা কোয়েশ্চেনগুলো কমন পেয়ে যাবে। এটা একটা সাজেশনমূলক কোয়েশ্চেন, তো ইনশাল্লাহ এর ভিতর থেকে তোমরা কমন পেয়ে যাবে, এর বাইরে থেকে কোনো কিছু আসবে না। ওকে, তো চলো আমরা শুরু করি। দেখো যে তোমাদের বিষয় হচ্ছে শিল্পকলা চারু ও কারুকলা, সময় হচ্ছে 1 ঘন্টা, পূর্ণমান 50। প্রথমে তোমাদের এখানে তিন টাইপের কোয়েশ্চেন আসবে। প্রথম যে প্রশ্নগুলো আসবে এখানে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে ক নাম্বার যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে কাদামাটির ফলক তৈরি করতে কি কি উপকরণ লাগে, এটা আসবে। মৌলিক রং কয়টি ও কি কিটা, ছবি আঁকার কয়েকটি, এখানে টিটা হয়নি, এটা আমি টি ঠিক করে দিই। আচ্ছা, কয়েকটি উপকরণের নাম লেখো, মিশ্রিত রং কাকে বলে। এই হচ্ছে আমাদের চারটা কোয়েশ্চেন, এর মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। আশা করছি এগুলোর মধ্যে কমন পড়বে ইনশাল্লাহ। তারপর দেখো যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। এক নাম্বার হচ্ছে যে কোনো একটি উৎসবের ছবি আঁকো, জাতীয় ফুলের ছবি আঁকো, জাতীয় পতাকার ছবি আঁকো, তারপর হচ্ছে পাখির ছবি আঁকো। এই চারটার মধ্যে যে কোনো ইনশাল্লাহ কমন পড়ে যাবে। ওকে, আচ্ছা 3 নাম্বার দেখো যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। এখানে কাগজ কেটে শাপলা ফুল বানাও, কাদামাটি দিয়ে একটি জিনিস তৈরি করো, রঙিন কাগজ ব্যবহার করে একটি জিনিস বানাও এবং কাপড় দিয়ে পুতুল বানাও। এগুলোর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। তো এই ছিল আজকের কোয়েশ্চেনটা থেকে আলোচনা। হ্যাঁ, তো পরীক্ষাগুলো কেমন হচ্ছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আশা করছি এগুলো তোমরা উত্তরগুলো পারবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।